Hello friends, how are you? At first take my salam. Assalamu alaikum for Muslim and good luck for everyone. My today's topic is how to touch your dream. I don't know what got it change your life. To say enough is enough. Life নিয়ে যারা হতাশ হয়ে পড়েছেন, সাকসেস আসতে দেরি হচ্ছে, don't worry. একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার ভেতরে যে পাওয়ার আছে, জাস্ট এই পাওয়ারটাকে কাজে লাগাতে হবে। বিলিভ মি, শুধু পাওয়ারটা কাজে লাগান, সাকসেস আপনার পায়ের কাছে গড়াগড়ি খাবে। বাট আপনাকে খুঁজে বের করতে হবে আপনার পাওয়ারটা কি। সৃষ্টিকর্তা প্রত্যেকটা মানুষের ভেতর আলাদা আলাদা পাওয়ার দিয়ে রেখেছেন, আমাদের শুধু অ্যাপ্লাইটা করা প্রয়োজন। নিজেকে জানুন, নিজেকে জানার চেষ্টা করুন, দেখবেন আপনার পাওয়ার আপনা আপনি চলে আসছে। ডিয়ার ফ্রেন্ডস, নিজের উপর ভরসা রাখুন। যখন আপনার অস্তিত্বই ছিল না, তখন লক্ষ লক্ষ শুক্রাণুর সাথে যুদ্ধ করে আজকে আপনার এই অবস্থান। আজকে আপনার সব আছে, আপনার অস্তিত্ব আছে, সুপার কম্পিউটার আপনার কাছে। জাস্ট একটু অ্যাপ্লাই করতে হবে এবং সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে, তাহলেই সাকসেস আপনার পায়ের কাছে গড়াগড়ি খাবে। আর হতাশা নয়, আমাদেরকে জানতে হবে আমাদের ভেতর থেকে আমাদের সাকসেসটা কিভাবে বের করে আনতে হবে। দেখুন, মানুষ সৃষ্টি সেরা জীব, আশরাফুল মাখলুকাত। আল্লাহ তাআলা মানুষকে আলাদা আলাদা ভাবে সুপার পাওয়ার দিয়ে রেখেছেন। আল্লাহর ইবাদত করার জন্য শুধু মানুষের দরকার ছিল না, ফেরেশতা, জিন, অসংখ্য মাখলুকাত ছিল যারা আল্লাহর ইবাদতের জন্য যথেষ্ট ছিল। শুধু মানুষকে সৃষ্টির সেরা জীব হিসাবে তৈরি করেছেন আল্লাহ, যাতে আমাদেরকে একটা এক্সট্রা পাওয়ার দিয়ে রেখেছে। সৃষ্টির সেবা করার পাশাপাশি আপনার নিজের ডেভেলপমেন্ট, সমাজের ডেভেলপমেন্ট প্লাস দেশের ডেভেলপমেন্ট করা পসিবল। শুধু আপনার কনফিডেন্টটা প্রয়োজন। আপনি অবশ্যই পারবেন, পারতে আপনাকে হবেই। জাস্ট এই জিনিসটা বিলিভ করেন, অবশ্যই হবে, হতেই হবে। আপনার ভিতর তিনটা জিনিস পরিবর্তন করেন। আপনার থিঙ্ক পজিটিভ, অর্থাৎ পজিটিভ চিন্তা করেন। প্রত্যেকটা কাজে পজিটিভ চিন্তা করতে হবে।
প্রত্যেকটা জিনিসের দুইটা সাইড থাকে, পজিটিভ এবং নেগেটিভ। আপনি যদি পজিটিভ থিঙ্কিং করেন, আপনার ভেতর থেকে পজিটিভ জিনিসই বের হয়ে আসবে। আপনি যদি নেগেটিভ চিন্তা করেন, আপনার ভেতর নেগেটিভ জিনিসই বের হয়ে আসবে। সে আমি যদি একটা গ্লাসের অর্ধেকটা পানি রেখে আমি ওটাকে আপনাকে জিজ্ঞেস করি যে গ্লাসটা কতটুকু পানি, আপনি বলতে পারেন যে গ্লাসটার অর্ধেকটা ভরা। এটা পজিটিভ সেন্সে আপনি বলেছেন। আবার সেম কথাটাই একটু নেগেটিভ ভাবে বলতে পারেন যে গ্লাসটার অর্ধেকটা খালি। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের, আমি এটা দিয়ে এতটুকু বোঝাতে চাচ্ছি যে প্রত্যেকটা জিনিসের নেগেটিভ এবং পজিটিভ জিনিস থাকে, ওয়ার্ড থাকে, ইউজেবল এলিমেন্টস থাকে। আপনি যে কোনো একদিকে যেতে পারেন, বাট আপনার সাকসেসের জন্য আপনার পজিটিভ থিঙ্কিংটা খুবই জরুরি। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজে পজিটিভ থিঙ্কিং করতে হবে, first of all. Secondly, talk positive. আপনাকে সবসময় পজিটিভ কথাবার্তা বলতে হবে। নিজের ভেতর কোনো নেগেটিভিটি আনাই যাবে না। আপনি যদি সাকসেস হতে চান, আজকে থেকে নিজের সাথে প্রতিজ্ঞা করেন, আপনাকে সঠিকভাবে পজিটিভ কথা বলতে হবে এবং প্রত্যেকটা ক্ষেত্রে পজিটিভ কথা বলতে হবে। যদি আপনি পারেন, তাহলে সাকসেসের দিকে আপনি অনেকখানি এগিয়ে গেলেন। And lastly, work positive. আপনি যেটা চিন্তা করবেন, অর্থাৎ পজিটিভ চিন্তা করলে, পজিটিভ কথা বললে আপনার কাজগুলাও পজিটিভ হবে। এই তিনটা সংমিশ্রণেই আপনার সাকসেস আসবে। যদি এই তিনটা কাজ করতে পারেন, অবশ্যই আপনার সাকসেস আসবে, আসতেই হবে। সো আমরা আজ থেকেই, এখন থেকেই এই তিনটা জিনিস আমাদের লাইফে অ্যাপ্লাই করব, শুধুমাত্র আমাদের নিজেদের ডেভেলপমেন্টের জন্য, সেলফ ডেভেলপমেন্টের জন্য। মনে রাখবেন, without dedication you live in no legacy, you live in nothing behind, you live in nothing positive. You need to focus to something, determination, dedication has succession, then I need. So this suggestion you can apply it. No more today. Allah Hafiz.